আসসালামু আলাইকুম প্রিয় ভালুকাবাসী, আমার নাম ডাক্তার জাহিদুল ইসলাম। আমি আগামী সংসদ নির্বাচনে NCP মনোনীত ময়মনসিংহ-১১ Bhaluka অঞ্চল থেকে একজন সংসদ সদস্য প্রার্থী। আমি যখন এই ভালুকার বিভিন্ন বিষয় নিয়ে মানুষের সাথে কথা বলি, তার মধ্যে সবচেয়ে বড় যে বিষয়টি আমার সামনে উঠে আসে সেটা হচ্ছে শিক্ষা বিষয়ে আমাদের যেই সারা জীবন বঞ্চিত করা হয়েছে, আমরা যে বৈষম্যের শিকার হয়েছি। আমাদের আশেপাশে অনেক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠলেও Bhaluka কেন্দ্রিক কোনো বড় শিক্ষা প্রতিষ্ঠান আমরা পাইনি। এর মধ্যে আমাদের ভালুকায় অনার্স মাস্টার্সের কোনো সুযোগ সুবিধা নেই, আমাদের মাদ্রাসাগুলোতে ফাজিলের পরে আমাদের কামিলের সুযোগ সুবিধা নেই, আমাদের মেয়েদের জন্য উচ্চশিক্ষার জন্য সেরকম কোনো প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। আমরা কেন এখনো সেই বৈষম্যের শিকার হব? আমরা যদি একসাথে কাজ করতে পারি, এই ভালুকাবাসী আগামী নির্বাচনের পরে আমাদেরকে অবশ্যই একটা শিক্ষার নগরী হিসেবে এটাকে গড়ে তুলতে হবে। কারণ আমরা জানি এখান থেকে অনেক সম্ভাবনায় তরুণ আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবে। আমরা চাই এখানে একটা প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়, অনার্স মাস্টার্স সহ বিভিন্ন প্রতিষ্ঠানে সেই ধরনের সুযোগ সুবিধা ব্যবস্থাপনা করা, মাদ্রাসাগুলোতে কামিল পর্যন্ত শিক্ষার ব্যবস্থা তৈরি করা, নারী উচ্চশিক্ষার জন্য একটি প্রতিষ্ঠান তৈরি করা। পাশাপাশি আমরা চাই এখানে যারা ছোট বয়স থেকে যারা বড় হবে তাদের জন্য যাতে আধুনিক শিক্ষা ব্যবস্থাগুলো তৈরি করা যায় সেটা নিশ্চয়তা প্রদান করা। এবং এর পরবর্তীতে আমরা চাই যারা বিদেশ যেতে চায় উচ্চশিক্ষার জন্য তাদের জন্য এখানে কনসালটেন্সি একটা হাব তৈরি করা। অর্থাৎ সামষ্টিক পরিকল্পনাগুলো মিলিয়ে আগামী দিনের জন্য ভালুকাকে আমরা একটা শিক্ষা নগরী হিসেবে তৈরি করতে চাই। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আগামী Bhaluka তৈরি আমাদের পাশে থাকবেন। আমরা সবাই মিলে একটি শিক্ষিত দক্ষ Bhaluka তৈরি করব, সেটাই হবে আমাদের আগামীর Bhaluka. আসসালামু আলাইকুম।